মারছেন, মাছ পান নাই, ইনশাল্লাহ এই তবে উঠবে। কালকে বিকেলে এই জায়গায় মাছ মারছে বুঝছেন, আর পিয়েলি আর বোয়াল, পিয়েলি আর হলে ইয়া মাছ মারছে, টানছে খালি জাল দিয়ে, অনেক মাছ মারছে। উঠছে উঠছে, এই একটা উঠছে তো বড় পিয়েলি,
একটা দিয়ে
এই একটাই দেখা যাচ্ছে,
এই পিউলি কত মান্য
দুইটা দুইটা তিনটেও তো উঠছে।
সে পিউলি হারায় গেছে।
কালকে এইখানে বিকেলে অনেক পিয়েলি মারছে মানুষ, এক ওই জাল ফালাইছে, টানা জাল দিয়ে মায়ের এক সাথে মানে 2-3 কেজি উঠছিল
ওই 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 জাল জাল ওই জাল ফেলায়, ওই জালের দিতে ধারে, ওই ধারে মাছ আসতে দিচ্ছে না। ধারে মাছ আসলে আর উনি টান দেয় মাছগুলো মারছে আর সেটা সেটা।
পিয়েলি মাছ। এই যে মাছটা অনেক বড় হয়েছে পিয়েলি, এরকম পিয়েলি মনে করেন যে কয়েকটা করে উঠলে পারে না।
কালকে আমি মাছ পাইছিলাম ওখানে।
হ্যাঁ ওইখানে মাছ হয়েছিলেন কালকে, দেখলাম অনেকগুলো উঠছিল। এইখানে কিছুক্ষণ চাবান, এখানে কিছুক্ষণ চাবালে দেখবেন যে আপনার
দেখি
খাওয়ার দাওয়া যাবে। কোন জায়গা দিবেন হোয়াটসঅ্যাপ?
সামনে দেবো।
পদ্মার পানি এই 2 দিন একটু বাড়লো, আজকে আবার দেখছি কমতেছে একটু করে।
হ্যাঁ ভাই, আজ আবার কম লেগেছে।
দেখা যায়? হে সব জিরো।
একটা।
একটা উঠছে, দেখ মিস তো যায় নাই। ছোট একটা উঠছে।